তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ। বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ। তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ।
তো hello guys, welcome back to my channel Mistu Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে হয়েছে বৃহস্পতিবার, তো এখন বাজে হয়েছে দেড়টা, আর দুপুরবেলা আমরা এখন বেরিয়ে যাব শপিং করতে। আগেই বলে দিলাম, কারণ বারবার এক কথা বলতে ভালো লাগে না যে কোথায় যাচ্ছি সেটা একবারই দেখা হচ্ছে, তো এইসব কথা সবসময় ভালো লাগে না। তো একবারই তোমাদের বলে দিলাম যে আমরা আজকে শপিং করতে যাচ্ছি। কিসের শপিং? আজকে হয়েছে ধামাকাদার পুজোর শপিং। ধামাকাদার বলবো না, ওই টুকিটাকি একটু জিনিস কিনবো। তো দেখি আগে, এত গরমের মধ্যে আমরা দুপুরবেলাটা বেরোচ্ছি, কারণ ভাবলাম যে দুপুরবেলা যদি একটু ফাঁকা থাকে, যেহেতু গরমটা তো রোদের সময় একটু হয়তো ফাঁকা থাকতেও পারে, বিকেলবেলা সকালবেলা থেকে সন্ধ্যাবেলা থেকে দুপুরবেলা হয়তো একটু ফাঁকা থাকবে, এর জন্যই আমরা দুপুরবেলাটাই বেরোচ্ছি। তো অনেকদিন ধরে তো রোদের মধ্যে গরমের মধ্যে বেরোই না, তো ভালোও লাগে না। আর যেহেতু একটু কেনাকাটা করতে যাচ্ছি, তো একটু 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 ভালো লাগছে, এর জন্য তাড়াতাড়ি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। বেরোনি করেছি, কিন্তু আর ভালো লাগছে বেরোনি, ইচ্ছে করছে কি খোপা করে যাবো, তো মনে হয় খোপা করেই নিয়ে নেবো। চুলটা এমনিতেই বাঁধবো, ভালো লাগছে না ছেড়ে দিতে, কারণ এরকম এদিক না মানে চুলকাচ্ছে চুলকাচ্ছে এরকম কিরকম লাগছে একটা। তো চলো একবারে গিয়ে কোথায় যাচ্ছি সেটা দেখাবো, যে কোন দোকানে যাচ্ছি না যাচ্ছি। তো দেখি, চলো তাহলে যাওয়াই যাক। টাটা।
দেখো দেখো, এই মেয়েটার আর ঢঙের শেষ নেই। এখনই তো বললো যে বেরোবো, আবার দেখানোর কে আছে? নিজেকে নিজেই বলছি। মানে এরকমই আমি লাইভেও করি, যে যখন আমি লাইভ করতে বসি তখনও এরকম করি। আর দেখো আমরা আজকে চলে এসেছি কিন্তু মা অন্নপূর্ণা শাড়ি ঘরে, সোদপুরে। তো এখানে পাইকারি রেটে বিক্রি হয়, এর জন্য এখানে চলে এসেছি। কিন্তু পরে দেখলাম যে আমারে ঠকিয়ে দিয়েছে, মানে ওরকমই লাগছে। তো পরে আর কি আমি এই জিনিসটা ভিডিওটা করলাম যে জায়গাটা কোথায় কোন দিকে যেতে হয়, মানে এইটুকু শুধু ভিডিও করলাম। আর তারপরে দেখো আমরা চলে এসেছি একটা টেডি কিনতে, কারণ আমার ভাগ্নি টেডি নেবে টেডি নেবে করছে, ওর মামার কাছে বায়না করেছে টেডি নেবে, কারণ ওর বার্থডেতে কিছু দেওয়া হয়নি, আর ও কিন্তু ওই বড় পান্ডাই নেবে, এর জন্য অনেক বড় একটা পান্ডা নিয়ে নিলাম। আর তারপরে এখন আমরা বাড়িতে আসব, কিন্তু বাড়ি যাওয়ার আগে কিন্তু আরও একটা কাজ আছে। আর দেখো মানে প্রত্যেকটা ভিডিওতে কোথাও একটু গেলে রাস্তার ভিডিও না দেখালে হয় বলো, তাই বাড়ি ফেরার পথে একটু রাস্তার ভিডিও দেখিয়েই দিলাম, তখন না মনে হয় কোথাও একটা গেছি। আর তারপরে চলে আসলাম আমরা জুতো কিনতে। আমি তো গতবার আর কি এমনিতেই এমনি দোকান থেকে কোনো কোম্পানির না এমনিতেই নিয়েছিলাম বলে তাড়াতাড়ি ছিঁড়ে গেছে বলে আমার বর শুধু বলে কি না তোমাকে এবার কোম্পানির জুতোই নিতে হবে, বেকার বেকার শুধু জুতো তাড়াতাড়ি ছিঁড়ে ফেলো। আর সত্যি কথা বলতে আমার পায়ে জুতো বেশি দিন টিকবে না, কারণ জানোই তো এত বড় বড় যদি হাতির মতো পা হয় তাহলে তো তাড়াতাড়ি ছিঁড়বেই, তাই না বলো? জুতো কেনা হয়ে গেছে, এখন যাব বাড়ি। তবুও বাইরে এসে আবার দেখাচ্ছি নিজেকে, মানে জ্বালার শেষ নেই। বাড়িতে আসা মাত্রই আগে টেডিটাকে দেখাতেই হবে, তাই একদম টেডিটা একদম খুলে আগে ক্যামেরা করে নিলাম, আর আমিও দেখে নিলাম যে কত বড় টেডিটা। আর তারপরে কিন্তু আমরা আসার সময় কেএফসি নিয়ে নিয়েছি। ও একটু বেশি করে আনতে চেয়েছিল, কিন্তু আমি বললাম না, তিন পিসের বেশি একটাও নেবে না।
Hello guys, welcome back to my channel Mistu Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আর পুজো চলে এসে শপিং করবো না সেটা তো হয় না, আর শপিং শপিং শপিং, আর এটা হয়েছে আমার shoppingvideo. তো আমি এই পুজোতে কি কি কিনলাম সেটা তোমাদের দেখাবো না সেটা তো হয় না, তাই না? তো কবে কি জামা পরবো সেটা তো আমি জানি না, আর কিরকম ভিডিও করবো না করবো সেটাও আমি জানি না, কারণ আমি এখন ভিডিও টিডিও করাই ছেড়ে দিয়েছি একদম পুরো। এর জন্যই ভাবলাম যে একটা shoppingvideo নিয়ে আসি, তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে আমি দুর্গাপুজোতে এবার কি কি নিয়েছি। তো প্রথমে শুরু করছি নাইটি দিয়ে, চলো, কারণ নাইটিটা সবসময় ইউজ করা হয়, তো এইটাই আগে চলো দেখা যাক। তো দুইটা আমি নাইটি নিয়েছি, নাইটিগুলো দেখাতেও হাসি হাসি পাচ্ছি, কেউ নাইটি দেখায় ভিডিওতে। এই দেখো আমি নাইটি নিয়েছি, এটা রেড কালার লাগছে কিন্তু রেড কালার না, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, পার্পেলও না, ওরকমই আর কি, মানে পার্পেল বেগুনি, তারপর হয়েছে পিঙ্ক, সব মিশিয়ে আছে, খুব সুন্দর একটা কালার। তো যাই হোক, একটা নাইটি গেল, আর সেকেন্ড আর একটা নাইটি, এরকম নাইটি একটা আমি পরি, কিন্তু কালারটা শুধু একটু আলাদা। তো দুইটা গেল আমার নাইটি। এবার দেখাই চুড়িদার। তো এই যে আমার প্রথম চুড়িদার, এরকম না পরে যদি আমরা পুজোতে ঘুরতে যাই তাহলে ভালো লাগে, কারণ কি বলতো এত গরমের মধ্যে তো হেভি জিনিস না পরতে ইচ্ছা করে না একদম, আর শাড়ি তো একদমই না। তো এগুলো পরার জন্যই নিয়েছি। এই দেখো পাড়ে কিন্তু সুন্দর একটা কাজ আছে, মানে থ্রি পিস ড্রেসগুলো যেরকম হয় না পাড়ে কাজ হয়, তারপরে ওই হাতার মধ্যে কাজ হয়, সেরকম কাজ আছে, এর জন্যই ভালো লেগেছে। আর দেখো ব্লু কালারের, সুন্দর লাগছে না, মানাবে। তারপরে এই যে এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে কচু পাতা রং একদম, এটাতেও বর্ডারের কাজ আছে, জরির কাজ আছে এটাতেও।
পিহুদি বলবে এরকম আমার একটা ড্রেস আছে, মনে হয় এরকম আছে একটা, দেখেছিলাম মনে হয়। পিহুদি থাকলে কমেন্ট করো। এই কালারেরই মনে হয় দেখেছিলাম একটা ভিডিওতে ওরকম, এখন মনে পড়লো, আগে মনে পড়েনি। দুটো ড্রেস গেল। এটা হচ্ছে থ্রি পিস, ওগুলো তো সিঙ্গেল পিস ছিল, আর এটা হচ্ছে থ্রি পিস। আর এগুলো হয়েছে বিচিত্রা যে শাড়ির যে মানে ওই কাপড়টা যে আছে না, বিচিত্রা সিল্ক, তো বিচিত্রা সিল্কের কাপড়টা এটা সুতির না, এটা ইয়েলো কালার না, ওই যে বাসন্তী কালার না কি একটা কালার বলে না, ওই কালারটা খুব সুন্দর করেছে। আর তার সঙ্গে কিন্তু ওই সবুজ কালারের একটা বর্ডার আছে। আর এর সঙ্গে আছে এর সঙ্গে আছে প্যান্ট আর ওড়না। এই গেল প্যান্ট, আর এই গেল একটা খুব খুব সুন্দর ওড়না। এরকম করে নিলে কি ভালো লাগে বলো? চুড়িদারের চুড়িদারের সঙ্গে এইভাবে যদি সাইডে এক সাইডে যদি ওড়না এইভাবে নেওয়া যায় কি ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। তো তারপর দেখাচ্ছি আমি আর একটা চুড়িদার, যেটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়েছি। তোমরা আমার আগের ভিডিওতে যারা দেখোনি ওখানে বলেছিলাম একটা অনলাইন থেকে আমি অর্ডার দিয়েছিলাম ড্রেস, তো সেটাই এসছে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। এই দেখো হাতাগুলো ঠিক এরকম যাচ্ছে একটু, আর এখানে মাল্টি কালার আছে না, খুব মানে সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে বলো, অনেক কালার। আর এখানে যে কোনো কানের টানের দিয়ে পরলে ভালো লাগবে। আর এখানে ঘেরটাও কিন্তু অনেকটা ঘের, ড্রেসটার ঘেরটাও অনেকটা। আর এখানে দেখো কত সুন্দর কুচি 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 করে দেওয়া আছে, আর পরলে কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমি না এই ড্রেসটা হোয়াইট কালারের দেখতে চেয়েছিলাম, নিতে চেয়েছিলাম, তো হোয়াইট কালারের তখন আমি পাইনি। এখন যদি অনলাইনে দেখাচ্ছে হোয়াইট কালার, তো তখন আর কি হোয়াইট কালার ছিল না, এর জন্য এই ব্ল্যাক কালারটাই নিলাম। আর সেরকম ব্ল্যাক কালার আমার ড্রেস নেই, এর জন্যই ভাবলাম যে ব্ল্যাক কালারের নেই, তো চলো পরে আমি পরে তোমাদের দেখাচ্ছি। আর তার কটা গেল বলো? একটা দুইটা তিনটা চারটা গেল, ঠিক আছে। এবার আর একটা, এইটা আজকেই আমি এনেছি, ওগুলো তো কয়েকদিন আগে আমি শপিং করেছিলাম, আর এটা আমি আজকেই নিয়েছিলাম। আর এটা এটা হয়েছে আমার শাশুড়ির দেওয়া, ঠিক আছে, কারণ আমাকে শাশুড়ি টাকা দিয়েছিল যে তোমার যেটা ভালো লাগে সেটা তুমি কিনে নিও। তো এর জন্য আমি গেছিলাম। আমি ভাবলাম কি যে জিমিচু যে শাড়িটা নতুন ভাইরাল বেরিয়েছে, সবাই পরছে সবাই কিনছে, তো আমি ওটা কিনতেই গেছিলাম। দু ঘন্টা বাজারে লাগিয়ে দিয়েছি, আমি একাই গেছিলাম, আমার বর সঙ্গে যায়নি, এর জন্য দু ঘন্টা লাগিয়েছি একটা জিনিস কিনতেই। তো সব দোকানে ঘুরে ঘুরে দেখেছি, মানে আমার ওই বর্ডার পছন্দ হচ্ছে তো অন্য কিছু পছন্দ হচ্ছে না। শাড়ি তো একদম কোয়ালিটি খারাপই বলতে গেলে চলে, যে একদম খারাপ কোয়ালিটি, কারণ কাপড়টা এতই বাজে এতই বাজে আর কি বলবো। এমনিতেই শাড়ি পরি না, এখন যদি ওরকম শাড়ি পরি তাহলে তো হয়েই গেল, এর জন্য আর নিলাম না। ভেবেছিলাম যে পরি না পরি, কিন্তু ভাইরাল শাড়ি তো সবার কাছেই থাকবে, আমার কাছে থাকবে না, এর জন্য ভেবেছিলাম যে নেবো, কিন্তু এত দোকান ঘোরার পরেও আমার না একটাও পছন্দ হলো না। অনলাইনে দেখলে কি ওয়াও লাগে ওয়াও লাগে যে আমি কিনবই কিনবো, কিন্তু যখন সামনাসামনি দেখছি তখন আর একদম পছন্দ হচ্ছে না। তারপর দু ঘন্টা ঘোরাঘুরির পর তারপরে যেই মানে দোকান থেকে আমি সবসময় জামা কাপড় নেই, ওই ড্রেসগুলো কিন্তু আমি ওই দোকান থেকেই নিয়েছিলাম। শেষ পর্যন্ত ওই দোকানে এসেই আমি এই ড্রেসটা নিয়েছি। আর এটা হচ্ছে বিচিত্রা সিল্কের কাপড়টা, সিল্ক সিল্ক কাপড় একটু বিচিত্রার যে হয় তো সেরকম। আর এটা রেড কালার লাগছে, কিন্তু এটা রেড কালার না, এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম রানি পিঙ্ক, যে পিঙ্ক কালার যে আছে ওই পিঙ্ক কালারটা। আর দেখো এখানে বর্ডারের কাজ আছে। আর তিনটা যেহেতু আমি এসে নিয়েছি, সাইড কাটা নিয়েছি, এর জন্য ভাবলাম যে এটা আর একটা এসে নেই, ঘের নেই। দেখো লাটকান, দেখো দেখো দেখো, টুং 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 টুং, ঘন্টা বাজাবো ঘন্টা। তো এই হলো একটা ড্রেস, এটা গেল কত নাম্বার, পাঁচ নাম্বার ড্রেস। তো এবার দেখ আমার পাঁচটাই ড্রেস হয়েছে, দুইটা নাইট হয়েছে। আর শাড়ি দেখাবো এবার আমি। আর তার সঙ্গে আর তার সঙ্গে নিয়েছি একটা আমি হোয়াইট কালারের প্যান্ট, একটা হোয়াইট কালারের ওড়না, কারণ ওই যে ওয়ান পিস যে চুড়িদারগুলো আছে দুইটা, ওই চুড়িদারের সঙ্গে হোয়াইট কালার প্যান্ট আর ওড়না মানাবে, এর জন্যই ভাবলাম যে একটাই নিয়ে নেই তাহলে হয়ে যাবে। মানে বরকে বাঁচানোর প্ল্যানিং, বাঁচাইনি যদিও, এটার জন্যও কথা শুনবো আমি যে বরকে এতগুলো ড্রেস নিয়ে বলছো বরকে বাঁচানো। তো তারপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে এই যে সিল্ক, বেঙ্গলি সিল্ক না কি সিল্ক বলে আমি জানি না। দেখো এই যে কাজটা আছে, কাজটা কিন্তু খুব সুন্দর লাগছে। তোমাদের কিরকম লাগছে জানি না, আমার ভালো লাগছে এর জন্য নিয়েছি অবশ্যই।
এটা হয়েছে পুরো পার্পেল কালারের, একটু ডুয়েল টোন আছে, একটু ডুয়েল টোন আছে, একটু ব্ল্যাক পার্পেল ব্ল্যাক পার্পেল এরকম লাগছে, একটু ডুয়েল টোনে আছে দেখো। আর এতই সফট শাড়িটা, আর কি বলবো, প্রচন্ড সফট শাড়িটা। আর আমার সফট শাড়ি পরতে প্রচন্ড ভালো লাগে, এর জন্য তো আমি জিম্মি চুয়ার নিলাম না, এর জন্য তো আর পছন্দ হলো না ওসব শাড়ি। তো এই গেল একটা শাড়ি, আর সম্পূর্ণটা এরকমই। তারপরে আমি তারপর আমি দ্বিতীয় নাম্বার শাড়ি দেখাচ্ছি। বাবা, এই শাড়িটা হচ্ছে ভারী, বিশাল ভারী। এটা এটা হচ্ছে বেনারসি সিল্ক, একদম কাতান বেনারসি সিল্কটা যে আছে সেরকম। বেনারসির শাড়ির মধ্যে একটা শাইন ব্যাপার যে থাকে, সেই শাইন শাইন ব্যাপারটা, ওই ব্যাপারটাও আছে এই শাড়িটাতে। দেখো আমি ঘেমে গেছি। আর এটা হয়েছে রেড, আর হয়েছে ব্লু, ব্লু যে আছে, নেভি ব্লু যে কালারটা আছে, ডিপ ব্লুটা, সেই ব্লু কালারের। আর লাগছে দেখো কিরকম লাগছে, মনে হয় ব্ল্যাক কালারের। ক্যামেরাতে কেন ভাই এরকম লাগে, ভালো লাগে না। একটা আমাকে সুন্দর লাগছে সে ঠিক আছে, কিন্তু শাড়িগুলোকে অন্য কালার করে দেবে এটা তো ঠিক না, তাই না বলো? আর এটা দেখো পাড়টা কিন্তু রেড কালারের একদম, আর মাঝখানে একটু এইরকম কাজ আছে, যে রেড কালারের কাজ আছে। তো এই এই হলো দুইটা শাড়ি। আর আর কি আছে দেখি, আর কিছু যদি খুঁজে খুঁজে পাই। তো আমার পাঁচটা, চারটা, পাঁচটা, হ্যাঁ পাঁচটা চুড়িদার হয়েছে, দুইটা নাইটি হয়েছে, আর দুইটা হয়েছে শাড়ি। এতগুলো কার হয় ভাই? সবারই হয়, অনেকেরই হয়, আমার এবার না হয় একটু হয়েছে। তারপর দেখো এই যে একটা মালার সেট, এটা নিয়েছে, এটাও কিন্তু ধরো শাশুড়ির দেওয়া, কারণ আমি শাশুড়ির টাকা দিয়েই এগুলো কিনেছি। কারণ মানে আমাকে যা টাকা দিয়েছিল চুড়িদার মানে কসমেটিক সবকিছু হয়ে গেছে আমার, তো শাড়ি নিলে হয়তো হতো না, যেহেতু চুড়িদার নিয়েছি এর জন্য হয়ে গেছে। এটা দেখো দুশো চল্লিশ টাকা, একটু রেট কমায় না জানো তো, একটু পরে রেট কমিয়েছে, সেরকমই দুশো টাকা নিয়েছে। আর সুন্দর আছে, মানে একদম ভারী, এই জিনিসটা না ভারী একদম, খুব সুন্দর লাগছে। আর এর সঙ্গে কিন্তু আমি সেট করে কানেরও নিয়ে নিয়েছি, যেহেতু আমি শাড়ি পরবো না, কিরকম ভাবে ওই মালা ঠালা আর পরবো বলো। দেখো মালাটার সঙ্গে এটা কিন্তু প্রায় সেট সেট লাগছে, মনে হচ্ছে কি সেট হয়ে গেছে। আর এটার দাম হয়েছে একশো তিরিশ টাকা। এত বেশি দাম নেয় এখানে।
এখনই পড়ে যেত, পড়ে গেলেই তো ভেঙে যাবে। আর যেহেতু যেহেতু দুর্গাপূজায় সোনার মালা ঠালা কানের ঠানের এসব পরাটা ঠিক না, কারণ এতই ভিড়, তো তো সোনার জিনিস না পরাই ভালো। তো তোমরা যারা সোনার জিনিস পরে বেড়াও এত ভিড়ের মধ্যে না পরাই সেফ, তো তোমাদের ইচ্ছে। আর আমি যেহেতু ওই পরবো না, সোনার কোনো মালা কানের পরবো না, এর জন্য নিয়ে এসেছি একটা মঙ্গলসূত্র। তো এটা না ইউনিক ইউনিক লাগলো একটু আমার, এর জন্য আমি এটা নিয়ে আসলাম। আর সঙ্গে এটাও নিয়ে এসেছি, এটা আমি নিজে পরেই নিলাম গলাতে। এগুলো সব শাশুড়ির টাকায় নিয়ে এসেছি। এটা হচ্ছে পায়ের। ফ্রেন্ড, আমি যা যা শপিং করেছি সবটাই তোমাদের দেখালাম, আর কিছু দেখার নেই। তো চলো, ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। আর একটা কথা হলো যে তোমাদের যেই জামাটা বা তোমাদের যে শাড়িটা পছন্দ হচ্ছে সেটা একটু কমেন্ট করে আমাকে জানাবে যে কোনটা বেশি ভালো লাগছে, ঠিক আছে? তো এই যে এতগুলা ড্রেস, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু আমার গুছানো ছিল, এখন কিন্তু এগুলোকে আবার আমাকে ভাঁজ করে করে রাখতে হবে। এই কাজটা না একদম বিরক্তিকর কাজ। তো দেখি চেষ্টা করছি এখন একটু ড্রেসগুলো পরে তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য। তো ফ্রেন্ড, আমি না জুতো দেখাতে পুরোই ভুলে গেছিলাম। তো জুতোটা যেহেতু আলাদা জায়গায় রাখা ছিল সাইড করে, এর জন্য না আমি ভুলে গেছিলাম। তো খাদিমসের জুতো নেওয়া হয়েছে। তো এই হলো জুতো।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
হ্যাঁ, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই।
এনে দেব চাঁদ ভাবনা বাদ, এলে তুই আমি ছুই এক লাফে তারা দে।
এনে দেব ফুল।